লাফিয়ে বাড়ছে চালের দাম, কেজি প্রতি দশ টাকা পনেরো টাকা। বাঁশকাঠি থেকে গোবিন্দভোগ, মিনিকেট থেকে রত্না, দাম বাড়ছে হু হু করে। চাল কিনতে মাথায় হাত গরিব মধ্যবিত্ত মানুষের। চালের দাম যেভাবে বাড়ছে তাতে বাজার ঊর্ধ্বমুখী হওয়ার আশঙ্কা করছেন ব্যবসায়ীরা। চালের দাম বৃদ্ধি নিয়ে তৈরি হয়েছে টাস্ক ফোর্সের fact finding report. Task force সূত্রে দাবি, রাজ্য থেকে প্রচুর চাল ভিন রাজ্যে বিদেশে রপ্তানি করা হচ্ছে। বড় বড় কোম্পানিগুলি থেকে সরাসরি চাল রপ্তানি হচ্ছে। টাস্ক ফোর্সের তরফে যেসব রিপোর্ট নবান্নতে জমা দেওয়া হবে, আগে মিনিকেট পঞ্চাশ টাকা প্রতি কেজি ছিল, সেই চাল এখন ষাট থেকে বাষট্টি টাকা কেজি হয়েছে। বাহাত্তর টাকার বাঁশকাঠি আশি টাকা পেরিয়েছে। রত্না চাল আগে তেতাল্লিশ টাকায় বিকলে সেই চাল এখন পঞ্চাশ টাকা কেজিতে বিকোচ্ছে। গোবিন্দভোগের দাম বেড়েছে, আগে পঁচাশি টাকা কেজি ছিল, এখন গোবিন্দভোগ একশো টাকা কেজিতে বিক্রি হচ্ছে। চাল ব্যবসায়ীদের দাবি, বাইরে প্রচুর চাল রপ্তানি হচ্ছে। মিল মালিক মুনাফা লাভের আশায় চাল রপ্তানি করছে, চাল মজুত করছে, সে কারণেই দাম বাড়ছে। অনেকেই আবার বলছেন ফলন কমের জন্য দাম বেড়েছে।
আমাদের বাজারেও ওখান থেকে যখন বৃদ্ধি পেয়েছে তখন এখান থেকেও দশ টাকা করেই বৃদ্ধি পেয়েছে। আমাদের দোকানদাররা যারা আছে তারা কিন্তু কোনো ব্ল্যাক মার্কেটিং করছে না। ব্ল্যাক মার্কেটিংটা যেখানে হচ্ছে তৈরি সেই জায়গাটাই ব্ল্যাক মার্কেটিং হচ্ছে, রাইস মিলগুলোই করছে। এবং এগুলো বড় বড় কোম্পানি, আদানি গোষ্ঠী যারা এই কাজগুলো করছেন তারা একবারও কিন্তু সাধারণ মানুষের কথা ভাবছেন না। তারা শুধু ভাবছেন যে তারা কি করে দুটো পয়সা কামিয়ে নিয়ে ঘরে চলে যাবেন, সাধারণ মানুষ বিপদে পড়ুক, এটা তারা কখনোই চিন্তাভাবনা করছেন না। যে চিন্তাভাবনা করলে হয়তো চালের দাম এই মুহূর্তে বৃদ্ধি পাওয়ার কথা নয়।
ক্রেতাদের বক্তব্য, চালের দাম বৃদ্ধি পাওয়ায় অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে।
হঠাৎ করে দামটা বেড়ে গেলে অন্যান্য বাজেট কাট করে আমাদের চালটা নিতে হয়, কিন্তু এতে খুবই অসুবিধা হচ্ছে। কিন্তু খাওয়ার জিনিস চালটা তো নিতেই হবে, তাই জন্য অন্যান্য গ্রসারি ফসারি একটু কাট করে চালটা একটু ভালো চাল খাবো বলে বাজেটটা একটু। হ্যাঁ, পকেটে তো টান পড়ছেই, দ্রব্যমূল্য যেভাবে বৃদ্ধি হচ্ছে সবারই পকেটে টান পড়ছে।
বেঙ্গল রাইস মিল অ্যাসোসিয়েশনের সভাপতির দাবি, দু বছর ধরে বাইরে চাল রপ্তানি বন্ধ ছিল। চালের দাম এখন বাড়লেও দ্রুত চালের দাম কমতে পারে বলে জানিয়েছেন তিনি।
যে পশ্চিমবঙ্গ সরকার এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়া মিলিতভাবে পশ্চিমবঙ্গের দশ কোটি মানুষের মধ্যে প্রায় ন কোটি মানুষকে বিনা পয়সায় চাল বাড়িতে বসে পৌঁছে দেয় এবং সেটা মাননীয় মুখ্যমন্ত্রীর প্রচেষ্টাতেই হয়েছে। দশ কোটি মানুষ হলে টেন পার্সেন্ট মানুষ, সেই টেন পার্সেন্ট মানুষ তারা পছন্দের চাল খায়।
ফ্লিপকার্ট, অ্যামাজন, স্পেন্সার, এখান থেকে ঘরে বসে তারা চাল কেনেন। তাদের কাছে তারা দেখেন যে কোন চালটা সবচেয়ে বাজারে বেশি অ্যাড অ্যাড হচ্ছেন, সেই অ্যাড দেখে গৃহিণীরা সেই অর্ডার করেন, সেই অর্ডারে চাল আসে। আর এক ধাপে দশ টাকা বারো টাকা বেড়েছে এমনটা নয়।
তবে এখন দেখার প্রশাসনের তরফ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয় কিনা, কারণ যেভাবে দাম বৃদ্ধি পাচ্ছে, একেবারে এক লাফে দশ টাকা বৃদ্ধি পেয়েছে, তার ফলে একদিকে যেমন ক্রেতাদের সমস্যায় পড়তে হচ্ছে, অন্যদিকে কিন্তু বিক্রেতাদেরও। ফলে এবারে আলুর দাম বৃদ্ধির পর যেভাবে প্রশাসনের তরফ থেকে ব্যবস্থা নেওয়া হয়েছিল, চালের দাম বৃদ্ধির পরও প্রশাসনের তরফ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয় কিনা সেই দিকেই আমাদের নজর থাকবে। ক্যামেরায় রাজু রানার সঙ্গে পৃথিবীর report, news time Bangla, Kolkata.